দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম সামনে একটা সুন্দর মানসম্মত গাভী এবং বাছুর দেখাশোনা চলছে। বাচ্চাটা কি বেটা?
হ্যাঁ বেড়া বাচ্চা।
কয় দাঁত ভাইজান?
গায়ের বয়স ছয় দাঁত, দুধ চার কেজি একবারে।
দুধ কয় কেজি হবে? আচ্ছা, দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম। আর আমরা একবারে চার কেজি।
একবারে চার কেজি।
সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুরটি দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে আহ বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা বলেন তো?
আছি আলহামদুলিল্লাহ। অবস্থা শীতকালের তো, তারপর ধান কাটা মারা লাগিয়েছে, তার মধ্যে একটু আমদানি আজকে একটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমদানি একটু কম, এর মাঝে কেনাকাটা চলছে। আচ্ছা, কার জন্য কিনতেছেন?
হ্যাঁ ভাই, এই ভাই
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি রাঙামাটি রাজস্থলী থানা,
আচ্ছা, বেলাল ভাই সন্ধান কিভাবে পাইলেন?
ইউটিউব থেকে পাইছি।
আচ্ছা, ইউটিউবে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে বেলাল ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আলহামদুলিল্লাহ।
লোক হিসাবে কেমন? আপনার কথা মতো কাজ করতেছে?
জি মোটামুটি।
আচ্ছা, কিনা মনে হয় হয়ে গেছে। এক আর কয়টা টার্গেট করছেন আজকে?
জি একটা কেনা হয়েছে, দেখি না আর একটা দেখতেছি আর কি, এটা যদি হয় তাহলে হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, কত বলছেন এইটা বলেন তো আমাদের?
একটা হয়েছে আর একটা হবে। এটা বিশের নিচে বলেছে, চল্লিশ হাজার দাম চাই, ব্রাহ্মা বাচ্চা।
চল্লিশ হাজার। আচ্ছা, চল্লিশ হাজার দাম চাই। ব্রাহ্মা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন।
দাঁড়ান ভাই, ওনারে পাঠাই।
এই মালটাই সবার নিয়মিত টাকা হলে
হুম,
আমরা দেখছিলাম এখানে বেশ গাভী বাছুরটা এক জায়গায় করো তো দেখ।
হ্যাঁ এক এক জায়গায় করো।
ভালো দেখে গরু একটা
আরে গাভী বাছুর এক জায়গা করো, ভালো করে দেখুক।
আর এটা কিনুম দিয়ে তোর কাছে
সেটাই কত দেখ, আরো বালা গরু আর আরো
তাহলে তুই
তা বাদ দি, খালি গরুর দাম নব্বই পঁচানব্বই হাজার টাকা।
কয় দাঁত এটা? কয় দাঁত এটা?
ভিডিও করছে। কয় দাঁত? ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা কি লেডিস না বেটা?
পাড়া পাড়া।
পাঁটা পাঁটা।
হ্যাঁ, হলে দিবে পেলে দিবে।
আচ্ছা, পাটা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুরটি।
হ্যাঁ,
ছয় দাঁত, ছয় দাঁত। দুধ কয় কেজি হবে ভাই? দুধ কয় কেজি?
এ বলতেই পারবে না ওই লোকটা।
কি কয় কেজি দুধ?
আরে দুই কেজি বার করে নিয়েছি আমরা, আর বাছুর কাছে।
আচ্ছা, সাত দুয়েক।
মানে বাছুরকে খাওয়ায়।
বেশ সুন্দর গাভী বাছুরটি আমরা দেখছিলাম। বেশ সুন্দর গাভী বাছুরটি। কত বলছেন বেলাল ভাই?
আমি সত্তর হাজার বলেছি, আমি পঁয়ত্রিশ, লাস্টে পঁচিশ।
কত চাইছে উনি? লাস্টে পঁচিশ, সতেরো হাজার বলছে। আহ কি বেটা? বেটা বেটা বাচ্চা। কয় দাঁত এটা? কয় দাঁত? দুধ কয় কেজি ভাই?
দুই আড়াই কেজি দুধ।
দুই আড়াই কেজি।
কত রে রে
ছিলাম এখানে।
বেচা এখানে? এটা পঁচানব্বই বেচা পারবে রে। হ্যাঁ, আশি হলে হবে তো ব্যাস, আশি হাজার।
কত বলছেন? আশি হাজার। কত চাইছে উনি শেষ ম্যাচ?
পঁচানব্বই।
পঁচানব্বই। দেখছিলাম বেশ সুন্দর গাভী বাছুরটি। বাচ্চা কি লেডিস? বেটি বাচ্চা, বেশ সুন্দর, Ladies company.
Ladies company.
বয়স কি? বয়স দুই দাঁত, দুই দাঁত বয়স। ভালো করে টানো টানো দেখো।
লোকটা খুলে গেল চেহারা। আবার শোনো, আমি একটা কথা বলি।
বেচা
কত বলছেন? কত কত চাইছে উনি?
বিরানব্বই, একশো দশ।
একশো দশ।
গায়ের বয়স দুই দাম,
গায়ের বয়স দুই দাঁত। বাচ্চা?
বাচ্চা বেটি সাইজ
বাচ্চা বেটি। দুধ কয় কেজি হবে?
দুধ পাঁচ কেজি।
পাঁচ কেজি হবে। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ,
বেচা এখানে পনেরো আর একশো বেচা পারবে। আপনি দু টাকা বেশি বেচেন, আমার আমার জন্য ভালো, দু টাকা বেশি বেচেন।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
পঁচানব্বই, একশো পনেরো।
একশো পনেরো। দর্শক দেখছিলাম এখানে সুন্দর একটা মানসম্মত গাভী বাছুর দেখাশোনা চলছে।
শালা বাড়ায়নি জীবনে বাইক থেকে।
শাহীওয়াল গাভী বাছুর, বেটি বাচ্চা, বেশ সুন্দর। দাঁত কটা দাঁত?
গাছ বাস ছড়াই আসলো ভাই, ফির দুটো আবার পলেই নাকি
হ্যাঁ। আর দুধ কয় কেজি হবে? দুধ
দু চার পাঁচ
চার পাঁচ। দুটা পড়লো, তাহলে কটা হলো? আট।
অঙ্কাই জিনিস জিঙ্গা খাওয়া।
আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুরটি আমরা দেখছিলাম। হ্যাঁ হ্যাঁ। কত বলছেন? কত কত চাইছে চাচা?
আমি বিশ ভাঙতে বলছি, পঁয়ত্রিশ চা
কত? পঁয়ত্রিশ। আহ বেশ সুন্দর গাভী বাছুরটি আমরা দেখছিলাম, বেটি বাচ্চা।
হবে বা কোনো তো। আচ্ছা তো বেচা।
বাচ্চা কি? বাচ্চা কি?
আরে বেটা বাচ্চা
বেটা বাচ্চা। দাঁত কটা এটার? দুধ কয় কেজি হয়?
পাঁচ কেজি।
পাঁচ কেজি।
কি দাম মজা?
ভালো করে আমার ছবিটা তোলো, মুখের ছবিটা তোলো।
গরু আনা
হ্যাঁ হ্যাঁ, দুধ পাঁচ কেজি।
কতখানি দুধ হয়? দুধ কতখানি? পাঁচ কেজি। গাভী বাছুর বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন।
না ভাই বেচ দশ হাজার হয়েছে কয়েক।
কত বলছেন? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। একেবারে হয়ে গেল চাচার গরু।
হ্যাঁ ভাই
কত দিয়ে দিলেন? কত দিয়ে দিলেন?
পনেরো হাজার।
কত দিয়ে দিলেন? পনেরো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বেলাল ভাই, কার জন্য সংগ্রহ বলেন তো আমাদের?
ভাই তো দুই ভাই আসছে না
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, রাঙামাটি থেকে আসছি।
কোথা থেকে আসছেন? রাঙ্গামাটি থেকে।
হ্যাঁ,
আচ্ছা, বেলাল ভাই সন্ধান কিভাবে পাইলেন?
ইউটিউবের মধ্যে পাইছি আর কি।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো বেলাল ভাই?
না, বেলাল ভাই যথেষ্ট সহযোগিতা করছে আমাদের, ভালো
লোক হিসাবে কেমন? ভালো। নিরাপত্তা কেমন দিতে পারছে?
নিরাপত্তা দিচ্ছে ভালো আর কি। আমাদের বাড়ি যাওয়া পর্যন্ত যোগাযোগ করে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যোগাযোগ করে দিচ্ছে, সব কিছু ক্লিয়ার করে দিচ্ছে তো? সব ঠিক করে দিচ্ছে। আচ্ছা আচ্ছা,
আপনার।
আসেন আসেন তো ভাই। আসসালামু আলাইকুম,
আসসালাম।
কেমন আছেন আপনি বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো ইউটিউবে তো ভাই অনেকজন আছে প্রতিবেদন দেয়, গরু কিনে বেচার সাথে লিপ্ত, বেচা কিনা করে, কেনাকাটা করে। আরে মাঝখান থেকে কেন আপনি বেলাল ভাইকে বেছে নিলেন একটু আমরা জানতে চাচ্ছি আপনার কাছে।
না, আমার দেখে আমার ভালো লাগছে, যার মনে যারে ভালো লাগে, আমার মনে তার, হ্যাঁ আমার মনে তার ভালো লাগছে, এই হিসাবে আমি তার কাছে আইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, যার সাথে যার প্রীতি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সে আমার সমস্ত সহযোগিতা করছে, গাড়ি ঘোড়া ঠিক করে দিছে, আলহামদুলিল্লাহ আমি খুশি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বেলাল ভাইয়ের আসলে কেনাকাটার ধরনটা আপনার কাছে কেমন মনে হলো?
না আলহামদুলিল্লাহ ভালো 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 ভালো।
আপনি তো নিজের সাথে ছিলেন। ঠিক, ভালো। আচ্ছা, আপনাদের কথা মতো কাজ করছে বেলাল ভাই? আচ্ছা, কোনো সমস্যা হয়নি তো?
না না কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন।
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ, ভাইরা আসছে চট্টগ্রাম বান্দরবন আর কি।
আল্লাহ আমার হায়াতে বাঁচা রাখলে আমি আবার আসবো বিলাল ভাইয়ের কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে।
রাঙামাটি রাজস্থলী থানা।
আচ্ছা বেলাল ভাই, আমরা একটু গাভী বাছুরটি দেখবো কেমন দামে কিনলেন। আচ্ছা, এটা কি বাচ্চা?
বেড়া বাচ্চা ভাই,
বেটা বাচ্চা। বেটা বাচ্চা। কয় দাঁত ভাই এটাতে?
চার দাম দুধ একবার চার থেকে পাঁচ লিটার হবে ভাই, চার থেকে পাঁচ।
দুধ কয় কেজি বলছে? এক থেকে চার, চার থেকে পাঁচ। আচ্ছা, চার থেকে পাঁচ, বেশ সুন্দর। এগুলা কি সব কিছু চেক করে নিচ্ছেন বেলাল ভাই?
হ্যাঁ সব ঠিক আছে।
চেক আছে, বাটগুলা ঠিক আছে তো? একটু ইয়া করে দেখান তো, নাড়ে দেখান তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে।
দেখছেন সাদা, একদম সাদা, সবাই দিতে পারবে সবাই।
আচ্ছা, একবারে হ্যাঁ, বেশ সুন্দর গাভী বাছুর গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই।
এটা হচ্ছে পনেরো হাজার ভাই।
এটা এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার। এই পাশেরটা একটু দেখি আমরা।
এই দেখেন এটাও চার দাঁত ভাই।
এটা চার দাঁত বেটি বাচ্চা, চার দাঁত বেটি বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির।
হ্যাঁ বেটি বাচ্চা ভাই, এটা হলো হান্ড্রেড সাইজ।
বেটি হলো হান্ড্রেড শাহীওয়াল।
হ্যাঁ
আচ্ছা, বেটি হলো হান্ড্রেড শাহীওয়াল, কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুর কালেকশন করছে বেলাল ভাই। আহ আচ্ছা, কত হয়েছে এটা বেলাল ভাই?
এটা হচ্ছে বিশ হাজার।
বিশ হাজার।
হুম বিশ
আচ্ছা আচ্ছা বেলাল ভাই, আজকে এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
ভাই। আমদানি মোটামুটি আছে, কিন্তু ধান কাটা লাগিয়েছে, মানে কাস্টমার একটু কম।
হ্যাঁ, কাস্টমার কম, এ মানে ফাঁকা ফাঁকা মাঠে গোল দিলেন।
হ্যাঁ বেচা কেনাও কম, ফাঁকা মাঠে বল।
আচ্ছা আচ্ছা, আমরা আচ্ছা চেষ্টা করছে বেলাল ভাই, সুন্দর গরুগুলা কিন্তু কালেকশন করছে।
যতটুকু পারছি চেষ্টা করছি ভাই।
আহ তো বেলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন কেউ যদি আপনার মাধ্যমে নিতে চায় বা আপনার থেকে কালেকশন নিতে চায়, আপনার ব্যবসার গরু নিতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলুন তো একটু আমাদের।
Zero one seven three eight seven three ওয়ান টু ফাইভ.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ ভাই।
দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বেলাল ভাইকে পাবেন, সবসময় পাবেন। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর অবশ্যই আপনারা বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে লোকেশন হবে আর বেলাল ভাই বলে দেবে। অনেক ভাইরা আমাকে ফোন দেয় যে লোকেশনটা বলেন, বেলাল ভাই সব বলে দেবে।